আঠারো হাজার লাশ নাকি ইন্ডিয়াতে টাকি করে পাচার করেছে আমার প্রশ্নটা হলো ছাত্রলীগ কেন এরকম করবে আমি এখনো মনে করি আওয়ামী লীগের এই ফায়ার ক্রস ফায়ারগুলি না দিয়ে আওয়ামী লীগের কুইকলি টাইম পাস করা উচিত যে মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে তারা গায়ে বা গেঞ্জিতে লিখেছে টি শার্টে আমি রাজাকার বা এই ধরনের যে প্রচার বা আন্দোলনের যে খাতটাকে ভিন্ন দিকে প্রভাবিত করা এবং এই ছাত্রছাত্রী তরুণ প্রজন্মের সাথে সরকারের অথবা মুক্তিযোদ্ধা পরিবার বা মুক্তিযুদ্ধের পক্ষে শক্তির সাথে সরকারের একটা দূরত্ব তৈরি করার একটা কিন্তু অপকৌশল বা খুব সূক্ষ্মভাবে করা হয় অভিমানে এসেছে অনেক আমি বলছি দিয়েছে বঙ্গবন্ধু সোনার বাংলায় বৈষম্যের ঠাই নাই এসব আর মুক্তিযোদ্ধাদের সন্তান বা তাদের যারা উত্তরস্বরী তাদের জন্য রাখা হয়েছে তিরিশ পার্সেন্ট কিন্তু আমি পরিষ্কার ভাষায় বলতে চাই এটা কিন্তু লিখিত পরীক্ষা হয় তারপরে প্রিলিমিনারি লিখিত হওয়ার পরে যখন মৌখিক ভাই ভাই পরীক্ষা যায় তখনই কিন্তু কোটার প্রশ্ন আসে তার আগ পর্যন্ত কিন্তু মেধার ভিত্তিতেই প্রিলিমিনারি লিখিত হয়ে ভাই ভাই যায় এবং ভাইভা পরীক্ষায় যখন মৌখিক পরীক্ষার পর যখন মুক্তিযুদ্ধে কোটা পূরণ না হয় তখন কিন্তু যখন ফাইভ সিক্স সেভেন পার্সেন্ট কোটা পূর্ণ হয় তারপর কিন্তু বাকি বিশ পঁচিশ পার্সেন্ট কিন্তু মেধা থেকেই না হয় ফলে এখানে একটা বিরাট ভুল বোঝাবুঝি তৈরি হয়েছে আন্দালি ব্রাহ্মণ আপনাকে ধন্যবাদ জুল ভাই বলকের অনেকগুলি কথার বক্তব্য আপনি দিয়ে দিয়েছেন আমি আমার মন্ত্রী সাহেবকে একটা কথা জিজ্ঞেস করতে চাই যে মন্ত্রী সাহেব সর্বকনিষ্ঠ মন্ত্রী সর্বকনিষ্ঠ উনি ছাত্রদের সাথে কয়বার কথা বলেছেন কোটার সাথে ব্যাপারে আওয়ামী লীগ পলিটিক্যালি কয়টা টিম বানিয়েছে এই ছাত্রদের সাথে কথা বলার জন্য কয়বার তাদের বাড়িতে গিয়েছেন কয়বার ডেকে নিয়েছেন ওয়াই ইজ দিস নট বিং হ্যান্ডেল পলিটিক্যালি ছাত্রলীগ কেন হাতুড়ে দিয়ে মারছেন ছাত্রলীগ কেন মিছিলের মধ্যে মারামারি করছে পুলিশ কেন এদের বাবা মাকে রাত্রেবেলা ধরে নিয়ে যাচ্ছে এই কানেকশন খোঁজার জন্য মেয়েদেরকে কেন রাত্রেবেলা হল থেকে বের করে দেওয়া হচ্ছে আমার কথার একটাই আপনি যখন পলিটিক্স বন্ধ করে দিবেন আপনার পলিটিক্যালি জিনিসপত্রগুলি হ্যান্ডেল করবেন না আর এটা বাংলাদেশ ষোলো কোটি মানুষের জায়গা বাংলাদেশে তো ডেফিনেটলি বিরোধী দল অ্যাডভান্টেজ নেওয়ার চেষ্টা করবেই বিড়ุทদল কিছু অ্যাডভান্টেজ নেয়ার চেষ্টা করে আপনি তাকে সরযন্ত্র বলবেন পলিটিশিয়ান পলিটিশিয়ানদের মধ্যে কাজ করবে ভিসির বাড়ি যারা ভেঙেছে অবশ্যই অন্যায় অন্যায় হয়েছে এই কাজ বাংলাদেশে ইতিহাসে আপনি তাদেরকে খুঁজে বের করেন কিন্তু এই একটা জিনিস যা আপনি আরইটটাকে তো জাস্টিফাই করতে পারবেন না এত বড় যে একটা দাবি আজকে বাংলাদেশে উঠেছে এই দাবিগুলিকে কে দিয়ে পেটানো ও পুলিশ দিয়ে হুমকিদমকি এবং যেই মুহূর্তে আপনি তাদের আজকে থেকে আমি জিজ্ঞেস করছি যে আজকে থেকে 2000 তেরো সালে বা চোদ্দো সালে যদি কোনো ছেলে তার ফেসবুকে দিয়েই থাকে যে হেফাজত রাত্রে ওভাবে করে গুলি চালানো ঠিক হয়নি পাস লেবে লেগে গেল সে আর কোনো কথা বলতে পারবে না সে কোটার ব্যাপারে কোনো কথা বলতে পারবে না বাংলাদেশে আর কত আমরা ডিফারেন্সিয়েট করবো এভাবে যে আমি বলেছি আওয়ামী লীগের এই কাজটা ভালো হয় নাই বিএনপি এটা ভালো করেছে বা হেফাজত কীভাবে মারা ঠিক হয়নি উনি দুই সালে একটা পোস্ট দিয়েছেন তার মানে উনি হেফাজত হয়ে গেল এই কোটার মধ্যে জামাত ইসলামে জড়িত আমার মনে হয় আমাদের জেনারেশনে এই লেভেল এই লেভেল এই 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 লে এইভাবে করে এদের এটাকে দেখা কোনোভাবে উচিত না আমি মনে করি আমি আগেও আপনার সাথে বলে গেছি আওয়ামী লীগ প্রত্যেকটা প্রবলেম পলিটিক্যালি হ্যান্ডেল করা বন্ধ করে দিয়েছে আওয়ামী লীগ ইজ আ মোর এক্সিকিউটিভ গভর্নমেন্ট আওয়ামী লীগ জিনিসপত্র পুলিশ দিয়ে হ্যান্ডেল করে আওয়ামী লীগের উচিত ছিল সরকারের উচিত ছিল সরকারের ইয়াং জেনারেশন বা ভালো রাজনীতিবিদদের দিয়ে দফায় দফায় এদের সাথে কথা বলা কথা মনে রাখতে হবে এই ছেলেগুলিও কিন্তু গণজাগরণ মঞ্চে ছিল এই ছেলেগুলিও কিন্তু বিভিন্ন সময় সরকারের অনেক দাবি তো সরকারের পক্ষেও ছিল তখন কিন্তু তাদেরকে কোনো নাম দেওয়া হয়নি আজকে এবং আপনি বডি ল্যাঙ্গুয়েজ দেখেন যে কথাটা আপনি বললেন বলে দিল যে রাজাকারের জন্য কি রাখা হবে তার মানে আপনি প্রথমেই একটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট সিচুয়েশনে আপনি এদেরকে নিয়ে গেলেন এইটা গ্রামের ছেলে অনেকে আসছে আপনি দেখেছেন এক একজনকে আট দশ দিনের রিমান্ডে নিচ্ছে এদের দাবিটা কি এতে দাবিটা কি যেই কথাগুলি মন্ত্রী সামনে বসে বললেন জাস্টিফিকেশন করার কথা এই কথাগুলি তো তারা জানে তাও তারা এটা মানতে রাজি না তাদের সাথে কথা বলা দরকার যে ভাই এটা দরকার এটা না এটা আমরা হ্যান্ডেল করব সেভাবে হ্যান্ডেল করব তা আপনি হাতুড়ি দিয়ে পিটিয়ে আপনি এভাবে হেনস্থা করে আপনি বড় বড় মিছিল সেখানে শিক্ষক দাঁড়ানো ছাত্রলীগকে লড়িয়ে দিয়ে হাতুড়ি দিয়ে মারা হচ্ছে মারামারি করা হচ্ছে এটা কি এটা কি পলিটিক্যাল কোনো সলিউশন আমার মনে হয় অনেক দিন আমি প্রথমে বলে গিয়েছিলাম যে আওয়ামী লীগ হয়তো প্রথমে বক্তৃতা দিয়ে বলেছিল হ্যাঁ কোটা থাকবে না সরকারের একদম উচ্চ পর্যায় থেকে কিন্তু এটা তারা মেনে নিতে পারে নাই এটা পরেও দেখা গিয়েছে যে এটা আসলে মানা হয়নি এখন কি খোঁজা হচ্ছে এর মধ্যে সাবোটাজ করা হচ্ছে আপনি যখন অনেক বড় একটা কিছু হয় এর মধ্যে সাবোটাজ হতেই পারে অনেকেই করতে পারে অনেক ধরনের পলিটিক্যাল পার্টিও করতে পারে অন্য কেউ করতে পারে বা এই আন্দোলনকে অন্যদিকে নেওয়ার জন্য বেনিফিট নিতে পারে তার মানে পুরো আন্দোলনটা আপনি নষ্ট করে দিবেন একটা সরকারের এর বাইরেও বক্তব্য যেটি হচ্ছে সেটি সরকার একটি কমিটি করে দিয়েছে কমিটি কাজ করছে এবং যে আদালতের কারণে এটি এখন যেখানে চিফ জাস্টিস আদালতের ব্যাপারটা সরকার যখন পছন্দ হয়েছে নিয়েছে যখন পছন্দ হয়েছে নেয় এরকম আদালতে আছে যে মন্ত্রীরা শপথ ভঙ্গ করেছে তারা দে মন্ত্রী হয়ে উঠছে এমনও দেখা যাচ্ছে চিফ জাস্টিসের ডিসিশন যখন পছন্দ হয় নাই তখন আদালতে দাঁড়িয়ে চিফ জাস্টিসকে কোন কেউ কোন লেভেলের সম্মান দেখানো হয়ে গেছে এবং চিফ জাস্টিস কীভাবে দেশ থেকে চলে গেছে এটা সরকারের একটা কথা সরকার যখন কোনো কিছু মনে করে তখন তার আদালতে নেই সরকার যদি ইচ্ছা করে এই কোটার জিনিসটা অনেক সুন্দর করে অনেক পলিটিক্যালি হ্যান্ডেল রাজনৈতিকভাবে হ্যান্ডেল করতে পারত এবং আমি মনে করি সরকারের এখনো উচিত রাজনৈতিক ব্যক্তিত্ব দিয়ে আমি বারবার বলবো কোনো এজেন্সি কোনো পুলিশ কোনো এক্সিকিউটিভ দিয়ে পলিটিক্যাল প্রবলেম হ্যান্ডেল করা সম্ভব না যদি আপনি করতে যান তাহলে এটার রেজাল্ট ঠিক হবে না এই ছেলেগুলি সব বাংলাদেশের ছেলে এরা কোনো না কোনো রাজনৈতিক দল করতে পারে কো কে কোন রাজনৈতিক দল করে কে কোন আদর্শে আছে সেগুলি আমাদের যাচাই করাটাও এটা রং দিকে নিয়ে যাওয়া এই যে আমি মন্ত্রী মন্ত্রী সাহেবের সাথে খুব রেসপেক্টের সাথে দিবন পোষণ করছি যে এই মুহূর্তে এই যেই পরিমাণ ছেলেরা ইনভলভ এখানে যেই পরিমাণ ফ্যামিলিগুলো ইনভলভ আমাদের এখানে কে হেফাজত কে জামাত কে কি করে সেটা খোঁজার কোনো অবকাশ নেই করতেই পারে তারা পার্সোনালি দেশে কেউ কাউকে পছন্দ করা বা কেউ কোনো দল করাটা কোনো প্রবলেমের ব্যাপার না আমার প্রশ্নটা হলো ছাত্রলীগ কেন এরকম করবে আপনারা তাদের সাথে বসে আপনি কথা বলেন আর আপনি কেন মনে করেন একটা মায়ের তিনটা ছেলে তিন রকম হয় এই তিরিশ লক্ষ লোকের মধ্যে তিরিশ লক্ষ মানুষের মেন্টালি বাট তাদের যে কমন ইস্যুটা কমন প্ল্যাটফর্মটা নিয়ে কোটা নিয়ে আপনারা তাদের সাথে বসে সেটা নিয়ে কথা আন্দোলন তো শুরু তো ছিল না আমি বলছি যে ছাত্র লীগও ছিল ছাত্র ছাত্রী আছে এবং সেখানে যদি ছাত্র শিবির যেহেতু এটা কোনো রাজনৈতিক ছাত্র সংগঠনের ব্যানার হচ্ছে না ছাত্র শিবিরও যদি থাকে আপনি তো তাকে সরিয়ে দিতে পারবেন না না প্রবলেম এক প্রবলেম হচ্ছে দুই হচ্ছে আপনি প্রবলেম আমি বলি এখন আমি বলি এখানে যেটা বলা হচ্ছে যে এই যে আপনার শিবির থাকলে অসুবিধা কি বা জামাতের থেকে সাপোর্ট দিলে সমস্যা কি শিবির তো জামাতেরই ছাত্র সমস্যা শিবির সমর্থক কোন ছাত্র যদি থাকে সমস্যা কি কিংবা রাজনৈতিক ফায়দা হাসিলের চেষ্টা তো রাজনৈতিক দল করবে এই দুইটা প্রশ্নের আমার উত্তর প্রতিদ্বন্দ্বিতা প্রতিযোগিতা প্রতিহিংসা সহিংসতা আর বিশ্বাসঘাতকতা বা দেশদ্রোহিতা এগুলো কিন্তু ভিন্ন ভিন্ন সংজ্ঞা আছে ভাই কারণ আপনি যদি এখন বলেন যে মির্জাফর নবাব সিরাজুদ্দৌলার সাথে রাজনৈতিক কৌশল করে ক্ষমতা হাসিলের অপচেষ্টা করেছেন সেটা কিন্তু রাজনৈতিক কৌশল অবশ্যই আপনি বলবেন না কিংবা খন্দকার মুস্তাক আওয়ামী লীগের ক্যাবিনেটে থেকে বঙ্গবন্ধুর সাথে যে বিশ্বাস ঘটকতা করেছেন সেটা কি রাজনৈতিক কৌশল নিশ্চয়ই আপনি বলবেন আমি বলতে চাচ্ছি এই যে ছাত্র শিবির কিংবা জামাত ইসলাম এটা খেয়াল রাখতে হবে যে যারা যুদ্ধ অপরাধের দায়ে যাদের নেতারা শীর্ষ নেতারা ফাঁসির কাছে ঝুলেছে তাদের কি গভীর চক্রান্ত আছে সেই চক্রান্ত পাঁচি মের আন্দোলনে নাকি হেফাজত ইসলামের লক্ষ লক্ষ মানুষকে হত্যা করেছে আঠারো হাজার লাশ নাকি ইন্ডিয়াতে টাকি করে পাচার করেছে এগুলো তো অপপ্রচার হয়েছে আমি বলছি যে এই অপপ্রচার মিথ্যা এগুলোকে কিন্তু রাজনৈতিক কৌশল হিসেবে বা সন্ত্রাসকে আগুন দিয়ে মানুষ পুরানো গ্রহণ করা সেইটার পক্ষে যদি কেউ থাকে

যদি সেই মুহূর্তে দাঁড়িয়ে কেউ বলে যে আঠারো হাজার লোককে হত্যা করা হয়েছে আপনাদের কাউন্টার ক্লেম করা উচিত ছিল কোথায় এভিডেন্স সেটা দিয়ে আপনাদের রিকভার করা উচিত ছিল আমি এখনো মনে করি আওয়ামী লীগের এই ফায়ার ক্রস ফায়ারগুলি না দিয়ে আওয়ামী লীগের কুইকলি টাইম পাস করা উচিত এবং আস্তে আস্তে ওই পন্থা থেকে সরে এসে জুডিশিয়ারির মধ্যে থেকে এই জিনিসটা বিচার আর দশটা ফাঁসি আপনি দিয়ে দেন প্রপারলি কোর্ট অফ দ্য ট্রায়াল সরি ট্রায়াল কোর্টে আপনি দেখবেন এটার গ্রহণযোগ্যতা আরও বেশি বেড়ে